হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে পেট্রোল পাম্প নিয়ে আপনাদের মনে নানা ধরনের প্রশ্ন ঘুরপাক খায়। আপনারা বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও দেখেন। তো আজকে আমি আপনাদের একদম হনেস্ট রিভিউ দেবো, যে কারণ আমি এই যে পেট্রোল পাম্পটি দেখতে পাচ্ছেন, এই পেট্রোল পাম্পটি আমি টানা এক বছর যাবৎ ব্যবহার করছি এবং আমি এক বছর যাবৎ ব্যবহার করার পর কী ধরনের সমস্যা হয়েছে এবং আপনাদের সুবিধাটা যেটা অসুবিধা সেটাই বলবো। তো প্রথমে আমি সুবিধার কথাই বলি। তো মার্কেটে বর্তমানে কিন্তু বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের দাম চায়। হ্যাঁ, তো প্রথমে আমি বলবো, যদি কোনো মেশিনের গায়ে মেড ইন জাপান লেখা থাকে, আপনাকে কিন্তু দোকানদার বিভ্রান্ত করবে, বলবে কি যে এটা মেড ইন জাপানের মেশিন এবং বলবে কি যে এই মেশিনের দাম বেশি, 16 থেকে 17 হাজার টাকা এরকমও বলবে কিন্তু আপনাকে, কিন্তু আপনি প্রতারিত হবেন, কারণ এই ধরনের মেশিন সব মেড ইন চায়না। আমাকে এরকম বলছিল মেড ইন মানে জাপান। তো পরবর্তীতে আমি বলছি না ভাই, আমি তো বিভিন্ন ধরনের দেখলাম যে না, এগুলো সব মেড ইন চায়না থেকে আসে, জাপান না তো। তারপরে ওরা মোটামুটি পরে বললো কি যে হ্যাঁ হ্যাঁ চায়না মেশিন। তারপরে আমি দাম দর করে 11,000 টাকা দিয়ে কিনছিলাম। তো আপনারা মার্কেটে এরকম 11,000 12,000 টাকা এই ধরনের রেঞ্জে কিন্তু কিনবেন। আর আমার মেশিনের মডেল হচ্ছিলো টোকিও, আমি কিনছিলাম 11,000 টাকাতে, সেটা তো বললাম। আর আপনাদের মনে যে ধরনের প্রশ্ন থেকে থাকে যে 1 লিটার তেলে পেট্রোলে এই মেশিনটি কত সময় ধরে চলে এবং এই মেশিন বহনযোগ্য কেমন, এই মেশিনের ওজন হচ্ছিল 20 থেকে 22 কেজির ভিতর। আমি কিন্তু বাড়ি থেকে নিজে মাথায় করে নিয়ে এসেছি এখানে। তো পথ হবে 0.75 কিলোমিটার, অর্থাৎ বুঝতে পারছেন কত দূরত্ব, কিন্তু কোনো সমস্যা কিন্তু হয়নি। আর নিচে যে এই মেশিনের যে সিস্টেম, আপনি সহজে এটা মাথায় উঠিয়ে মাথায় একটা কিছু দিয়ে নিয়ে আসতে পারবেন। আর যে কথাটা বলছিলাম তেলে, এই মেশিন আপনার 1 লিটার পেট্রোলে আমি 1 ঘন্টা 42 মিনিট এরকম পেয়েছি, বুঝতে পারছেন, মানে মোটামুটি মিডিয়াম রেঞ্জে আমি চালিয়েছিলাম। তো এর থেকে একটু বেশি পাওয়ার দিয়ে চালালে একটু কম যাবে, একটু কম পাওয়ার দিয়ে চালালে একটু বেশি যাবে। এটা হচ্ছে ডিপেন্ড করবে আপনি কেমন পাওয়ারের দিয়ে মেশিনটা চালাবেন। আর মোবিল, মোটর সাইকেলে যে ধরনের মোবিল দেওয়া হয় এই মেশিনে সেই ধরনের মোবিল 500 গ্রাম মোবিল লাগে। তো কত সময় পর আপনি চেঞ্জ করবেন? তো মেশিন নতুন কেনার পর মেশিনের গায়ে লেখা থাকে যে 30 ঘন্টা বা 20 ঘন্টা এরকম প্রথমবার চালানোর পর মোবিল চেঞ্জ করতে হবে, পরবর্তীতে 50 ঘন্টার পর মোবিল চেঞ্জ করতে হবে। তো বুঝতে পারছেন দীর্ঘ সময় চালাতে পারবেন আপনি। আর এই মেশিনে আর একটা সুবিধা হচ্ছে যে পানি দিয়ে পাইপটা ভরা লাগে না, তো পাইপ পুরো ফাঁকা থাকে। এই মেশিনের যে চেম্বার এটা দেখতে পাচ্ছেন, এইখানে আপনার 2 থেকে 3 লিটার পানি দেওয়া লাগে, তারপর ওই পানি নিচ থেকে টেনে হাওয়ার বেগে উঠিয়ে আনে। তো এটা একটা বড় সুবিধা। আর এক বছর যাবত আমার কোনো মেকানিক দেখানো লাগেনি এই মেশিন। আর যেটা অসুবিধা, এখন পর্যন্ত এই মেশিনে আমি কিন্তু তেমন কোনো অসুবিধা পাইনি। আমি যদি কোনো প্রকার অসুবিধা ফেস করতাম তাহলে বলতাম যে না, আমি এই মেশিনে এই ধরনের অসুবিধা ফেস করেছি। একটা পরামর্শ থাকবে কি, যদি দীর্ঘদিন যাবৎ ঘরে মেশিন ফেলে রাখেন তবে অবশ্যই মাঝে মাঝে স্টার্ট দেবেন আর সঠিক সময় মোবিলটা চেঞ্জ করবেন। যদি সঠিক সময় মোবিলটা চেঞ্জ করেন তাহলে মেশিনে কোনো প্রকার সমস্যা হবে না, আমি মনে যেটা করি। আর অবশ্যই একটু যত্ন করবেন, একটু বিভিন্ন যেসব জায়গায় নাট আছে একটু মোবিল টোবিল দিয়ে রাখবেন, তাহলে কোনো প্রকার সমস্যা হবে না।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।